প্রক্সি গেমার থেকে প্রক্সি শাকিল। আমি কেন গেমিং ভিডিও ছেড়ে দিছি আর কেনই বা এখন ফুড ডেলিভারি জার্নিটা শুরু করছি, আজকে এই বিষয়টা আমি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে অনেকে জানেন, যারা আগে থেকে আমার ভিডিও দেখে তারা জানে যে আমি আগে প্রক্সি গেমার নামে ছিলাম আর এখন হচ্ছে আমি প্রক্সি শাকিল। তো যাই হোক, বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video. And আজকের ভিডিওটা গাইজ, ইতিমধ্যে আপনারা জানছেন যে আমি গেমিং থেকে কেন ফুড ডেলিভারি জার্নিটা শুরু করলাম, মানে রিয়েল লাইফে ইনকাম করে আমি শুরু করছি। আগে আমি গেমিংয়ে ছিলাম, এখন বর্তমানে আমি ইউকেতে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম করতেছি। কেন আমি গেমিং ছেড়ে দিছি, কেনই বা আমি এখানে সুইচ করছি? আমার যারা বর্তমানে এখনও যারা আমার অডিয়েন্স যারা আছে, আগে থেকে যারা আমার ভিডিও দেখে, শুধু তারাই আমাকে জানবে। আমি আগে কিন্তু গেমিং ভিডিও মেক করতাম, তো এখনও তারা আমার সাথে আছে। যারা আমার গেমিং অডিয়েন্স আছেন তাদেরকে একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই, আপনারা যদি আমার ভিডিও যদি পছন্দ করেন না তাইলে কোনো সমস্যা নাই, আপনি চাইলে আনসাবস্ক্রাইবও করতে পারেন। আর যদি বলেন যে হ্যাঁ প্রক্সি ভাই আপনার সাথে সবসময় আছি, সবসময় থাকবো, তাহলে তো গাইজ thank you, মানে কি বলবো বলার মতো না। এখনও যারা অনেকে আছে আমার সাথে ভিডিও দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকের ভিডিও টপিকটা শুরু করি। আমি কেন গেমিং থেকে কেন রিয়েল লাইফে স্টার্ট করছি ইনকাম, কেন আমি গেমিং ছেড়ে দিছি, এই রিজনটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমত হচ্ছে আমি হচ্ছে আমার পরিবারের বড় ছেলে, আর আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি একটা দায়িত্ব নিছি, আমার পরিবারের একটা দায়িত্ব নিছি। তো আমি অনেক আগে যখন কুয়েতে গেছিলাম, কুয়েত থেকে আসার পর আমি ঢাকাতে যখন জব করি, পাশাপাশি আমি গেমিং স্টার্ট করছিলাম। আর গেমিং কমিউনিটিতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপেক্ট, অনেক কিছু পাইছি। আমি এখন আমার গেমিং লাইফটাকে অনেক মিস করি। কিন্তু একটা জিনিস আছে না, যাদের পরিবারের চাপ থাকে বা যারা পরিবারের দায়িত্ব নিয়ে থাকে, তাদের যদি স্কিলও থাকে, ওই স্কিলটা কিন্তু মানে কাজে লাগাইতে পারে না। হ্যাঁ, আমি একটা সময় গেমিং করছি, পাশাপাশি আমি অনেক অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ করছি, অনেক ইনকাম করছি, আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু ইনকাম করছি। আমি কিন্তু মোশন গ্রাফিক্স, গ্রাফিক্সের ডিজাইন যেগুলো কাজ এগুলো জানি, মার্কেটিংও জানি। প্লাস হচ্ছে আপনারা জানেন যে আমি অ্যানিমেশনের কাজ করতাম, মানে এই যে গেমিংয়ের অ্যানিমেশন। তো আমি এখান থেকে কেন হঠাৎ করে সরে আসছি, দেখেন মাঝখানে আমার একটা মানে সময় একটা খারাপ গেছিলো। তো আমার দুবাইতে ভিসা হয়ে যায়, দুবাইতে ভিসা হওয়ার পর আমি গেমিং ভিডিওগুলো ছেড়ে দিই। যখন আমার চ্যানেলটা গ্রো হয় তখন আমি গেমিং ভিডিও বানানো টোটালি বন্ধ করে দিই। মানে আমার খুব খারাপ লাগছিল তখন আমার এই চ্যানেলটাকে ছেড়ে দেওয়ার জন্য, খুবই খুবই খারাপ লাগছিল। কীভাবে বলবো এই ফিলিংসটা আপনাদেরকে বোঝাইতে পারবো না। তো অবশেষে আমি যখন ছেড়ে দিই, তারপরে আমি দুবাইতে আসি। দুবাইতে আসার পরে এক বছর দুবাইতে স্টে করার পর আমি দুবাই থেকে বাংলাদেশে যাই, বাংলাদেশ থেকে তারপর আমি ইউকেতে চলে আসি। এই যে প্রবাসের জীবনটা, এই প্রবাসে কিন্তু গেমিং করা কিন্তু আমার জন্য সম্ভব না। এই জন্য আমি গেমিং ছেড়ে দিয়েছি। মানে আমি চিন্তা ভাবনা করলাম, অনেক কষ্ট করে চ্যানেলটাকে গ্রো করছি, দেখি এই চ্যানেলে কিছু করতে পারি কিনা না।
আর গেমিংটা আমি কেরিয়ার হিসেবে নেই না। আরেকটা জিনিস, গেমিং যে কোনো জিনিস আপনার কেরিয়ার হিসেবে নিলে চলবে না। তো গেমিংটাকে আমি কেরিয়ার হিসেবে নেই নাই। তো আজকে আমার স্টোরিটা বলতেছি কেন আমি গেমিং ছেড়ে দিছি।
হ্যাঁ,
তারপর আমি এই যে ইউকেতে আসার পর আমি একটা ক্যামেরা পারচেস করলাম, গোপ্রো।
Have a nice day.
চিন্তা ভাবনা করলাম হ্যাঁ পাশাপাশি মানুষকে কিছু সহযোগিতা করি, টিপস দিই বা আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে এগুলো নিয়ে ভিডিও মেক করি। আমি দেখি কোনো রেসপন্স পাইনি। আলহামদুলিল্লাহ হয়তো বা 8 মাস ধরে ভিডিও দিতেছি, বাট তেমন বেশি রেসপন্স আসতেছে না, কিছুটা আসছে, প্লাস সব কিছু মিলে ঠিক আছে। তারপর আলহামদুলিল্লাহ যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় সবাইকে বলি আমার ভিডিওর কোয়ালিটি দেখে আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে এই কারণে সময় দিতে পারতেছি না, আর এখনও সময়টা দিতে পারতেছি না। হ্যাঁ, I hope আমি মানে আগামীতে হয়তো বা গেমিং নিয়ে আসতে পারি, হয়তো বা কোনো অন্য চ্যানেলে নিয়ে আসবো, এই চ্যানেলের মধ্যে আপনারা আপডেট পাবেন। তো যারা এখন আমার আগের অডিয়েন্স আছেন, এখন একটা আমার মিক্স ম্যাচ আর কি, একটা মিস ম্যাচ একটা অডিয়েন্স হয়ে গেছে, এই জন্য আমার এই ইউটিউব অ্যালগোরিদম থেকে আমার ভিডিওগুলো রিকমেন্ডও দিতেছে না। তো আমি বলবো যারা আমার ওল্ড অডিয়েন্স আছেন, আপনার যদি ভালো লাগে আমার ভিডিও দেখবেন। তো গেমিং থেকে সরে আসার কারণ এইটাই, আসলে মানে লাইফের ব্যস্ততা সব কিছু মিলিয়ে গেমিংয়ে সময় দিতে পারবো না, এখন কাজ সব কিছু প্রেশার মিলিয়ে গেমিং থেকে চলে আসছি। হ্যাঁ, পাশাপাশি এই যে এইগুলো ভিডিও দিই, বাট ইন ফিউচারে আমার আসার প্ল্যান আছে, আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে হয়তো আসতে পারি। তো আজকে এইটাই আর কি, যে কোনো জিনিস আসলে মানুষের যদি এই জিনিসটা সম্পর্কে যদি জানা থাকে, অনেকে অনেক কিছু করতে পারে না। তো গেমিং থেকে সরে এসে এখন রিয়াল লাইফে ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি, অনেক ভালো একটা পর্যায়ে যাব আমি বিশ্বাস করি, আপনাদের দোয়া যদি থাকে, আল্লাহর যদি রহমত থাকে। তো যাই হোক, এই ছিল আর কি, এই ছিল ওভারঅল সব কিছু মিলে। তো যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আগে থেকে যারা ভিডিও দেখেন তারাও কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা এখন দেখতেছেন নতুন আসছেন আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।